হ্যালো আমার প্রিয় চায়ের কাপ বন্ধুরা, নাইট ক্রোলার একটা মুভি যা আমাদের জানিয়ে দেয় যে সংবাদ আর সত্যি এক জিনিস নয়। মানে শুধু হাতে মাইক ধরে দাঁড়িয়ে থেকে প্রশ্ন করা আর নিজের কেরিয়ার করা, এটা এরকম নয়। এটা এক রক্তে ভেজা ব্যবসা, আর তার মধ্যে সেই সঠিক প্লেয়ার মানে আমাদের এই মুভির নায়ক লুই ব্লম, যে এই খেলার রাজা, রানী এবং ঘোড়া একসাথে খেলে। তাহলে বন্ধুরা কোমর বেঁধে বসো, কারণ আজকে আমরা বিশ্লেষণ করব সেই মুভি যেটা দেখার পর রাতের শহরকে আর আগের মতো মনে হবে না। মুভির শুরুতে আমাদের একটা ছেলেকে দেখানো হয় যার নাম হচ্ছে লুই ব্লম, আর সে লস অ্যাঞ্জেলেসের একটি কনস্ট্রাকশন সাইটে চুরি করছিল। সে সিকিউরিটি গার্ডদেরও মেরে তাদেরকেও লুটে পালিয়ে যায়। চুরি করা জিনিসগুলো সে স্ক্র্যাপইয়ার্ডে বিক্রি করে দিত। কিন্তু লু একটি ভালো কাজের জন্য সন্ধান করছিল, তাই সে স্ক্র্যাপইয়ার্ডের মালিককে একটা কাজের জন্য জিজ্ঞাসা করে। তার চমৎকার বক্তব্য থেকে আমরা বুঝতে পারি যে সে একটা কাজের জন্য কতটা আগ্রহী ছিল। তবে একজন চোর হওয়ার কারণে তাকে সেই চাকরি দেওয়া হয় না এবং সে একটা স্মাইল সহ সেখান থেকে চলে যায়। বাড়ি যাওয়ার পথে রাস্তায় একটি বড় দুর্ঘটনা ঘটে এবং সে ওটা দেখার জন্য সেখানে থেমে যায়। সেখানে সে একটা স্ট্রিঙ্গার্স দেখতে পায়। স্ট্রিঙ্গার্স মানে হচ্ছে যারা সাংবাদিকতা বা মিডিয়াতে কাজ করে তাদের বলা হয়। এই স্ট্রিঙ্গার্স পুরো ভিডিও ধারণ করে একটা নিউজ এজেন্সিকে এই ভিডিও সম্পর্কে জানায়। ওর ভেতরে একটা স্ট্রিঙ্গার ছিল জো লডার। তার কথাবার্তা লু শুনে ফেলে। তার সাথে কথা বলার পর সে স্ট্রিঙ্গার্সদের ব্যাপারে অনেক কিছু আইডিয়া পায় এবং সে বুঝতে পারে যে এই কাজ করতে তার কি কি লাগবে। তো লু এই কাজ করতে আগ্রহী ছিল। সে প্রথম থেকেই ভুল রাস্তায় চলছিল, সেজন্য সে নিজের রাস্তা নিজেই বানিয়ে নিতে চাচ্ছিল। এরপরে সে একটা ছেলের অনেক দামি একটা সাইকেল চুরি করে ফেলে আর ওটাকে একটা দোকানে বিক্রি করে দেয়। আর ওই দোকান থেকেই সে একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কিনে ফেলে, আর সেটা হলো পুলিশ রেডিও স্ক্যানার। আর রাতের বেলা সে তার কাজ শুরু করে দেয়। পুলিশ রেডিওর ফ্রিকোয়েন্সি অবৈধভাবে স্ক্যান করে পুলিশদের সকল কথা শুনে ফেলে, যার মাধ্যমে সে শহরের বিভিন্ন দুর্ঘটনা ও অপরাধের খবর পেতে থাকে এবং সেগুলোর ফুটেজ নিতে থাকে। প্রথম কয়েকবার সে সফলভাবে ফুটেজ নিতে পারছিল না, কিন্তু পরে একটি গাড়ি চুরির ঘটনায় একটা লোকের মৃত্যুর খবর পেয়ে সে সেখানে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে আহতদের রক্ত, মুখের গুলি এবং আরও অনেক কিছুর ভিডিও তুলে নেয়। যখন আমরা নিউজ চ্যানেল দেখি তখন তাদের কিছু নিয়ম থাকে, যেমন তারা এক্সট্রিম ভিডিও বা ফুটেজ টিভিতে দেখাতে পারে না, কারণ শিশুরা এবং কোমল হৃদয়ের মানুষরাও নিউজ দেখে। কিন্তু তা সত্ত্বেও সে ওই ভয়ঙ্কর ফুটেজটিকে KWLH6 নামের একটি নিউজ চ্যানেলকে পাঠিয়ে দেয়। ওই চ্যানেলের মর্নিং ডিরেক্টর নিনা রোমিনা ভিডিওটি দেখে তাকে তাদের জন্য কাজ করার পরামর্শ দেয়। নিনা মূলত যে কোনো হিংসাত্মক অপরাধ বা দুর্ঘটনার ভিডিওতে আগ্রহী ছিল। পরবর্তী সকালে ওই ফুটেজটিকে টিভিতে দেখানো হয়, যেখানে ভিকটিমের রক্ত এবং মুখ ব্লার করে দেওয়া হয়েছিল। এখানে লুয়ের কিছু সাহায্যের দরকার ছিল, তাই সে রিক নামে একটা ছেলেকে নিজের সহকারী হিসেবে নিয়োগ করে, যেটি ছিল তার জন্য এক ধরনের ইন্টার্নশিপ। কিন্তু রিক দ্রুতই বুঝতে পারে যে তার টাকার দরকার, তাই লু তাকে প্রতি রাতে $30 করে দিতে রাজি হয়ে যায়। কিন্তু এদিকে লুকে একটা ভিডিওর জন্য $200 থেকে $1000 পর্যন্ত দেওয়া হয়ে থাকে।
একদিন লু একটি 911 ইমার্জেন্সি মেসেজ শোনে আর সে এবং রিক ওই ক্রাইম সিনে পৌঁছে যায়, কিন্তু তখনও পর্যন্ত ওইখানে পুলিশ আসেনি। তারা পুরো দুর্ঘটনার ভিডিও নিতে থাকে, কিন্তু ভালো অ্যাঙ্গেল পেতে ব্যর্থ হচ্ছিল। এরপর আরও ভালো ফুটেজ পাওয়ার জন্য সে লিটারালি লাশটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসে। বলতে গেলে ক্রাইম সিনের এবং প্রমাণগুলির সাথে টানাটানি করে ভিডিও নেয়। নিনা খুশি হয়ে তার প্রশংসা করে, কারণ ভিডিওতে অনেক ভালো ক্লিয়ার ভিউ রয়েছে। তবে রিকের জন্য এটি ছিল একটা দুঃস্বপ্ন। এখন লাস্ট ভিডিওর জন্য লুকে অনেক বেশি টাকা দেওয়া হয়েছিল, সেজন্য সে ওই টাকাগুলো দিয়ে একটা ভালো ক্যামেরা এবং অনেক দামি একটা গাড়ি কিনে ফেলে, যাতে সে তার প্রতিদ্বন্দ্বীদের থেকেও অনেক দ্রুত ক্রাইম সিনে পৌঁছাতে পারে। কিছুদিন ধরে সবকিছু এরকমভাবেই চলছিল। এরপর একদিন লু নিনাকে ডেটের জন্য বলে। নিনা প্রথমে মানা করে দেয়, তবে পরে সে নিনাকে ব্ল্যাকমেল করতে শুরু করে যে সে তাকে ভিডিও দেওয়া বন্ধ করে দেবে। তাই অনিচ্ছা সত্ত্বেও নিনা তার সাথে ডেটে যেতে রাজি হয়ে যায়। ডেটের কথাবার্তায় লু তাকে সরাসরি বলে যে এখন তোমাকে আমার সাথে ফিজিক্যালি ডেট করতে হবে। নিনা এসব কথা শুনে চমকে যায় এবং সোজাসুজি মানা করে দেয়। কিন্তু লু তাকে সরাসরি বলে, দেখো তোমার নিউজ চ্যানেল আমার কারণে চলছে, আমি তোমাকে অনেক ভালো ভিউয়েড ভিডিও এনে দিচ্ছি, যদি তুমি চাও এই ব্যবসা আমি তোমার সাথেই চালিয়ে যাই, তবে তোমাকে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে হবে। এখন নিনাও জানে যে এর কারণেই তার চ্যানেলের রেটিং অনেক বেড়ে গিয়েছে, এজন্য সে এই ডিল অ্যাকসেপ্ট করে নেয়। এরপর আমরা সেই প্রথম স্ট্রিঙ্গারকে দেখতে পাই, যে তার এখন অনেক বড় একটা কম্পিটিটর হয়ে গেছে। সে তাকে একটা জব অফার করে আর তাকে অনেক বড় অঙ্কের বেতন দিতেও রাজি ছিল, কিন্তু লু মানা করে দেয়, কারণ সে নিজের জন্য কাজ করবে, অন্য কারোর জন্য নয়। পরে ওই রাতেই একটা প্লেন দুর্ঘটনা ঘটে, যেখানে জো সর্বপ্রথম ওখানে পৌঁছে যায় এবং ভালো অ্যাঙ্গেলের ভিডিও পেয়ে যায়। কিন্তু লু ভালো ভিডিও পায় না, কারণ সে একটু দেরি করে ফেলেছিল। তবে যে ভিডিওটা সে পেয়েছিল তা সে নিনাকে দিয়ে দেয়। তখন নিনা তার ওপর অনেক রেগে যায় এবং তাকে ভালো ভিডিও আনতে বলে। এখন লু অনেক রেগে যায়, সে নিজের এই কম্পিটিশনটাকে শেষ করে দিতে চায়। তাই সে জোয়ের বাড়িতে চলে যায় এবং তার গাড়ির ব্রেকগুলো কেটে দেয়। সেই রাতে জোয়ের গাড়ির একটি জায়গায় ক্র্যাশ হয়ে যায় এবং সে বেশ ব্যাপকভাবে আহত হয়। এখন লু ওখানে এসে ওই দুর্ঘটনার ফুটেজ নিতে থাকে। এখানে লুকে একটা হৃদয়বিহীনভাবে দেখানো হয়েছে। সে তার অ্যাম্বিশিয়ান পূরণ করার জন্য কোনো কিছুই চিন্তা করে না যে এর জন্য কেউ মারা গেল কি না। কিন্তু রিক খুব ভয় পেয়ে যায়, কারণ যে মানুষটিকে সে প্রতিদিন দেখছিল আজ তার দুর্ঘটনা হয়ে গেছে। পরদিন লু 911-এর একটি ইমার্জেন্সি নিউজ পায় যে লস অ্যাঞ্জেলেসের একটি বড় এলিট এলাকায় একটি বড় রবারি হয়েছে এবং তিনজনকে বাড়ির মধ্যে হত্যা করা হয়েছে। এই খবর শুনে সে পুলিশদের আগে সেখানে পৌঁছে যায়। এত তাড়াতাড়ি পৌঁছে যায় যে সে খুনিদের গাড়ি দিয়ে পালিয়ে যেতে দেখে। সে পুরো বিষয়টাকে রেকর্ড করে নেয়। এরপর বাড়ির মধ্যে গিয়ে সেই সব ভিকটিমদের ভিডিও নেয় এবং পুলিশ আসার আগেই তারা সেখান থেকে পালিয়ে যায়। এখানে একটা ভিকটিম বেঁচে ছিল, কিন্তু লু তাকে কোনো সাহায্য না করেই চলে যায়। এখন এই রবারি এবং খুনের খবর বাইরে আসার আগেই তার কাছে ভিডিও টেপ প্রস্তুত ছিল।
এটা দেখে নিনা বেশ শকড হয়ে যায় এবং ফুটেজও বেশ তীব্র ছিল। প্রতিটি মানুষের বিস্তারিত ভিডিও সে নিয়ে এসেছে। এই খুনের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই লু এটার জন্য $15,000 দাবি করে। নিনা মানতে রাজি ছিল না এবং তাদের মধ্যে তর্ক শুরু হয়। এখানেই লু খুব রেগে গিয়ে তার শর্তগুলো তার সামনে রাখে। এখন থেকে শুধু আমি তোমার জন্য ডিল করব। আমার কোম্পানির নাম হবে ভিডিও প্রোডাকশন হাউস এবং তুমি আমাকে তোমার সমস্ত স্টাফদের সাথে পরিচয় করিয়ে দাও। আর বারবার তুমি টাকার জন্য কান্না করবে না, কারণ আমার কাছে আরও অনেক নিউজ চ্যানেল আছে যাদের সাথে আমি কাজ করতে পারি। অবশেষে নিনা এই শর্ত মেনে নেয়। যখন এই ফুটেজ পুরো স্টাফদের নিউজ চ্যানেলে দেখানো হয়, তখন আরেকটা ম্যানেজার এই ফুটেজ দিতে নিষেধ করে, কারণ এটি একটি অনৈতিক উপায় ছিল। মৃত ব্যক্তিদের সরাসরি টিভিতে দেখানো যাবে না, তাও আবার মর্নিং নিউজে, যখন মানুষেরা তাদের নাস্তা করছে। কিন্তু নিনা শুধু হাই রেটিং এবং টিআরপি চায়, তাই সে এই মতামত গ্রহণ করে না। সে গল্পটাকে কিছুটা মডিফাই করে ছবিগুলোকে ব্লার করে পরের দিন টিভিতে দেখিয়ে দেয়। পরদিন পুলিশ লুর বাড়িতে আসে, কিন্তু এই লোকটি একটুও ভয় পাচ্ছিল না। আসলে লু আগের থেকেই গেস করে নিয়েছিল যে পুলিশ এখানে আসতে পারে। সে অনেক আত্মবিশ্বাসের সাথে পুলিশদের সকল প্রশ্নের উত্তর দেয়। পুলিশ তার কাছে ভিডিও ফুটেজ চায়। সে নির্দ্বিধায় ফুটেজ তাদেরকে দিয়ে দেয়, কিন্তু এখানে একটা ধাপ্পা আছে। সে পুরো ভিডিও ফুটেজটি এডিট করে দিয়েছে, যেখানে খুনিরা পালিয়ে যাচ্ছে সেসব অংশ সে কেটে দিয়েছে এবং সেই ভিডিওটাই সে চ্যানেলকে দিয়েছিল। বাড়ির লোকেদের খুনের ফুটেজগুলো সে পুলিশকে দেয়। তবে যে ফুটেজটি এডিট করা হয়েছিল তাতে লু খুনির গাড়ির নম্বর প্লেট পেয়ে যায়। সেই নম্বর প্লেটটি অনলাইনে স্ক্যান করে এবং গাড়ির মালিকের ঠিকানা খুঁজে বের করে। তারপর রাতে সে এবং রিক ওই ঠিকানায় গিয়ে ওই ক্রিমিনালদের বাড়ির বাইরে দাঁড়িয়ে তাদের পর্যবেক্ষণ করতে থাকে। লুর পরিকল্পনা ছিল, যখনই ক্রিমিনালরা ডিনার বা অন্য কিছু খেতে পাবলিক জায়গায় যাবে, তখন সে 911-এ কল করবে এবং তাদের খবর জানিয়ে দেবে। পুলিশ যে $50,000 পুরস্কার দেবে সে তা নিজে নিয়ে নেবে। কিন্তু রিক এটা শুনে রেগে যায়, কারণ সে নিজেও সমানভাবে কাজ করছে এবং তার জীবনও বিপদে রয়েছে। সে তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে, যদি তুমি আমাকে এই পুরস্কার অর্ধেক না দাও তবে আমি পুলিশকে গিয়ে বলে দেব যে তোমার কাছে ক্রিমিনালদের ভিডিও ছিল আর তাদের গাড়ির নম্বরও ছিল এবং তুমি ওই টেপ তাদেরকে দেওনি। লু তার রাগ শান্ত করে আর পুরস্কারের অর্ধেক ভাগ দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর দুই ক্রিমিনাল নিজেদের গাড়িতে বসে রেস্টুরেন্টে চলে যায় এবং লু তাদের পেছন থেকে অনুসরণ করতে থাকে। সে একটি জায়গায় গাড়ি পার্ক করে 911-এ কল করে তাদের সম্পর্কে বলে দেয়। রিক এখানে সত্যি ভয় পেয়ে যায়, কারণ রেস্টুরেন্টে অনেক লোক ছিল এবং তাদের জীবনেরও ঝুঁকি ছিল। পুলিশ আসতেই সেখানে গোলাগুলি শুরু হয়ে যায়। এখানে 2-3 জন পুলিশ অফিসারও মারা যায়। একজন ক্রিমিনাল তার গাড়ি নিয়ে পালিয়ে যেতে থাকে। তখন পুলিশ তার গাড়ি অনুসরণ করতে থাকে। লুও তাদের পেছন পেছন চলে যায় এবং ভিডিও রেকর্ড করতে থাকে। ট্রাফিকে পুলিশ এবং ক্রিমিনালের গাড়ি ক্র্যাশ হয়ে যায়। লু গাড়ি থেকে নেমে ধীরে ধীরে উভয়ের গাড়ির ভিডিও নিতে থাকে। এরপর সে রিককে রিকোয়েস্ট করে যেন সে ক্রিমিনালের গাড়ির ভালো করে ফুটেজ নেয় এবং এটাও বলে যে ক্রিমিনাল মারা গেছে।
রিক এখানে ওই ক্রিমিনালের গাড়ির কাছে আসে, কিন্তু ওই ক্রিমিনাল এখনও মরেনি। সে রিককে দেখে তার ওপর গুলি করে দেয়। ওই ক্রিমিনাল ওখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু পুলিশ তাকে দূর থেকে দেখে নেয় এবং তাকে শুট করে মেরে ফেলে। রিক এখানে আধমরা অবস্থায় রাস্তায় পড়েছিল। লু তারও ভিডিও নিতে থাকে এবং বলে, আমি এমন একজনের সাথে কাজ করতে পারি না যে আমার আন্ডারে এই কাজ করে আমাকে ব্ল্যাকমেল করে। এজন্য সে তাকে ফ্রেম করে। এই মানুষটা যে কতটা হৃদয়হীন তা এখানে বোঝা যায়। সে নিনাকে রেস্টুরেন্ট থেকে রিকের মৃত্যু পর্যন্ত পুরো ফুটেজ দেখায়। লু তার একজন সহকারীকে হারিয়েছে, এটা দেখে নিনার খুব খারাপ লাগে এবং তার কাজের জন্য সে তার অনেক শ্রদ্ধা করতে থাকে। নিউজ টিম জানতে পারে এই অপরাধীরা যে তিনজনকে হত্যা করেছিল তারা আসলে সাধারণ নাগরিক ছিল না। তাদের বাড়িতে 50 পাউন্ড কোকেইন পাওয়া গেছে, মানে ওখানে দুইটি গ্যাংয়ের মধ্যে চুক্তি চলছিল। হয়তো চুক্তিতে কোনো গড়বড় হয়ে গিয়েছিল আর এক গ্যাং অন্য গ্যাংকে হত্যা করেছে এবং সেখান থেকে পালিয়েছে। মারা যাওয়া লোকেরা ছিল গ্যাংস্টার। এটা ছিল দুইটি গ্যাংয়ের মধ্যে সমস্যা, এতে কোনো সাধারণ নাগরিক মারা যায়নি। তারা এই সত্য নিউজে জানাতে চাচ্ছিল, কিন্তু নিনা সেটা নিউজে দেখাতে অস্বীকার করে, কারণ এতে মানুষদের সহানুভূতি কমে যাবে। কারণ সবাই ভাবছে এই হত্যাকাণ্ডটি একটা চুরির ঘটনা ছিল। যদি তারা জানে যে এটা একটা গ্যাং যুদ্ধ ছিল, তাহলে তাদের ভিকটিমদের জন্য যে সহানুভূতি ছিল তা কমে যাবে, আর এর ফলে তারা আর নিউজ দেখতে আসবে না। এখানে নিনা ধীরে ধীরে লুর মতো হয়ে উঠতে থাকে। সে নিজের স্বার্থের জন্য সত্যিকে পরিবর্তন করে। এর মধ্যে পুলিশ তাদের নিউজ চ্যানেলে এসে ফুটেজ আটকে দিতে চায়, কারণ এই ভিডিও এখন একটি মামলা সংক্রান্ত প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। নিনা ওই ফুটেজ দিতে অস্বীকার করে এবং তাদের লুইয়ের সাথে যোগাযোগ করতে বলে, কারণ সে নিজে লুইয়ের কাছ থেকে এই টেপটি কিনেছিল। এরপর পুলিশ লুকে আটক করে এবং তাকে জিজ্ঞাসা শুরু করে যে লু কিভাবে ওই দুজন অপরাধী সম্পর্কে জানল। লু তাদেরকে একটা মিথ্যা কাহানি বলে যে ওই ক্রিমিনালরা তাকেও ফলো করছিল, আর সেজন্য সে 911-এ কল করে পুলিশদের তাদের সম্পর্কে সবকিছু বলে দিয়েছে। পুলিশেরা জানতো যে লু মিথ্যা কথা বলছে। সে ওই দুইজন ক্রিমিনালকে পালাতে দেখেছিল, কিন্তু পুলিশের কাছে কোনো প্রমাণ থাকে না, সেজন্য তারা তাকে ছেড়ে দেয়। তো আমরা শেষে দেখতে পাই যে লু তার ব্যবসা এক্সপ্যান্ড করেছে। সে 3টি গাড়ি কিনেছে এবং লোকজনকেও নিয়োগ করেছে। এরপর সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। এই সিনেমাটি আমাদের অনেক পয়েন্ট শেখানোর চেষ্টা করেছে। লু, যার কোনো কলেজের ডিগ্রি নেই, কিন্তু প্রতিযোগিতায় সে টপদের পেছনে ফেলে দেয়। ইন্টারনেটের সঠিক ব্যবহার করে সে বিভিন্ন কোর্স করেছে, যার কারণে সে অনেক বেশি জ্ঞানী এবং প্রতিভাবান হয়ে উঠেছে। তার কাছে সুযোগ ছিল না, কিন্তু সুযোগ কিভাবে তৈরি করতে হয় এটা সে খুব ভালো করেই জানে। সে কোনো কিছুর জন্য অনুরোধ করতে পছন্দ করত না, কিন্তু তা অর্জন করতে পছন্দ করত। মানুষকে সে কখনোই মানুষ হিসেবে দেখত না। যেমন একবার সে রিককে বলেছিল যে আমি মানুষকে একদমই পছন্দ করি না, সে শুধু টাকা কামাতে চায়, আর অত দয়াবান হলে টাকা কামানো যায় না। মানে সে এখন একেবারে টাকায় অন্ধ হয়ে গেছে। তো গাইস, এই ছিল আজকের আমাদের এক্সপ্লেনেশন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, কারণ আমাদের নতুন চ্যানেল যদি একটু বেশি লাইক দেখে ইউটিউব আরও বেশি ভিউজ দেয় তাহলে তো ভালোই হয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।